এই ধরছি, শুনি তোর ধরছি রে, এই ধরছি, এই ধরছি, শুনি তোর তোর ধরছে।
আব্বা, ও আব্বা,
সমুদ্রের সাওয়ালরা একটা করে বাড়ি বাড়ি একদম মাইরে ফেল দেবো।
ও আব্বা, আমার হাতে আব্বা, আব্বা,
হ্যাঁ, তো কত বড় তুমি চুরি করা শিখাবো তোর কত? হ্যাঁ, এইবার তুই কত ছয় বার ধরা তুই।
হ্যাঁ আব্বা, ও আব্বা, আমার না আব্বা, আপনি আমারে এমন ভাবে মারতেছেন মনে হচ্ছে কি সত্যি সত্যি চুরি করতে ধরা খাইছি।
হ্যাঁ, না
এইটা আমার প্রস্তুতি ম্যাচ ছিল না।
প্রস্তুতি ম্যাচ তোরে ছয় ছয় বার চুরি করে ট্রেনিং তো ছয় ছয় ফেল করেছিস, তোরে নিয়ে কি করবো তোরাই কর। হ্যাঁ,
তো যদি আগে থেকে জান তার ঘরে চুরি হবে আব্বা, সেই ঘরে চুরি করা যায় নাই।
তোরা কি করে যাচ্ছিস তোরা?
কি করতে আছে আপনি বুঝতেন না আব্বা, আপনি আগে থেকে জানেন যে আপনার ঘরে চুরি হবে আব্বা। যেই আমরা চুরি করতে যাই আপনি হুট করে আসি আমার দড়ি ফেলা দেন, আপনি উৎপাতি বসে থাকেন, যে ঘরে ঢুকে আর আপনি হুট করে আসি দড়ি ফেলা দেন, আমাকে চুরি করা যায় আব্বা? আপনি
শুনে তোরা দেখলে এবার বাইরে মাই ফেলেন একদম। এই সমুদ্রের সাওয়ালরা, আমি কোনোদিন চুরির নিয়ম বদলানোর লোক না, বুঝেছিস? আমি সত্তর বছর চুরি করতেছি, কোনোদিন শব্দ হয় না, ধরাও খাই নাই। চুরি করি ভালো কথা, তো শব্দ কে হবে? হ্যাঁ,
সব দিন আর কি করবা
শব্দ হবে কিসের জন্য? আমি চুরি করি নাই।
কে আব্বা, এ একটা কথা হলি নাই, সব শব্দ কি চোররাই করে?
হ্যাঁ তাই নাকি?
বিলে কইতেও তো হাড়ি পাতি ফেলা দেয়।
হ্যাঁ, আমি চুরি করি নাই মনে হচ্ছে।
আব্বা? ছোট কথাটা ঠিকই কয়েছে, সব চোররাই কিন্তু শব্দ করে না, বেরিয়ে তো ফেলা দিবির পারে।
হ্যাঁ হ্যাঁ, বিলের ফেলা দিতেছে, আমার সময় তো বিল ফেলে না।
আব্বা আপনার কথাবার্তা কি কেমন জানি হয় না।
তাই নাকি? খুব বড় চোর হয়ে পড়িস তাই নাকি?
আমি কি চোর হবি চাইছি আব্বা?
না, পারবি না তোরা, চুরি বিদ্যে শিখতে পারবি না, তোরা উস্তাদের উপর কোনো ভরসা নাই। এই তোরা চুরি শিখবি কি রকম?
আর চুরি শেখা তো দরকার না আব্বা, চুরি যদি শিখবো তাহলে আমার পড়ালেখা করালেন কে?
তাই নাকি?
এই ভাই তো ঠিকই কয়েছে আব্বা। ও আব্বা, আমি ভাই তো ঠিকই কইছে, আমরা যদি ম্যাট্রিক পাস করে চুরি করবো তাহলে পড়ালেখা শেষ কে, আমরা চাকরি করবো।
হ্যাঁ আব্বা, আমরা চাকরি করবো আব্বা, আমরা চুরি বিদ্যা শিখবো না আব্বা।
হম, চাকরি করবি ওই পরের গোলাপি খাই না, ইসলাম তো চুরি করি খাবা।
আচ্ছা আব্বা, আপনি যদি আমার না পড়ায় আজকের দিনে যদি চুরি বিদ্যা শেখাতেন আব্বা, তাহলে আমরা চুরি করতে ধরা খাতাম না আব্বা, আমরা নোবেল পাতাম আব্বা।
আহা, তোরা আমার মনের আশা পূরণ করতে পারলি না রে, মনের আশা পূরণ করতে পারলি না রে তোরা। তোর দাদা আমার সারা জীবন খোঁড়া দিয়েছে অশিক্ষিত চোর, অশিক্ষিত চোর। আমি তাই চালাম যে তোর একটু লেখাপড়া করে আর শিক্ষিত চোর বানাবো, পারলাম না। আমরা হলাম চোরের গোষ্ঠী, পাঁচ সাত গ্রামে আমাদের নাম ডাক আছে, আর তোরা বংশের কাজ বাদ দিয়ে তুই চাকরি করতে যাচ্ছে, ওই পরের গোলামি করতে যাচ্ছে।
হবা আমরা পরের গুলো আমি করবো, আমরা চুরি শিখবো না।
আব্বা আমি ভাই ঠিকই কইছে, আমরা চাকরি করবো।
একটা কথা মনে রাখিস, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা।
আর আব্বা যদি বলি ধরা গুয়া মারা সারা।
মেয়ে ভাই থামো, আব্বা আপনার কথাই শুনবো আর আমাদের বংশের মুখ উজ্জ্বল করবো।
হ্যাঁ
এ ভাই তুমিও রাজি হয়ে যাও।
হ্যাঁ আমিও রাজি, কিন্তু আমার ধরা খাওয়ার ভয় আছে আব্বা।
ভয় নাই, আমি আছি। আব্বাস, এই না আমার চোরের গোষ্ঠী ছেলে পেলে, তোরে আজকে নিরাপদ চুরি করতে দেখবি যে কিভাবে সত্তর বছর চুরি করে তোরে মানুষ করেছি, আজ দেখবি। আবার
হ্যাঁ আমার আমার ধরা খাওয়ার ভয় আছে।
আরে না, আমি আছি, আশি বছর সত্য চুরি করতেছি। আমার দাদা চোর, বাপের চোর, আমি নিজে চোর, বংশের সবাই চোর।
ঠিক আছে আব্বা, তাহলে খুলে দেন আব্বা, কিন্তু আমাদের চুরি করতে ধরা ধরি ভয় আছে।
হ্যাঁ, আরে ভয় নাই, তোরা আসলে মানুষ হলিনি।
হ্যাঁ আব্বা, তাহলে আমরা গোসল মোসল করে আসি।
মেয়ে ভাই চলো।
হ্যাঁ, যা যা যা।
গোসল মোসল।
কিরে ও দোনের গরম লাগে কে, তুই সাথী কোন ধরছিস?
ও মেম্বার সাহেব, আমরা ফুটাই নাই। শুনলাম ওই পাড়ায় বলে খাওয়া দাওয়া আছে, হাঁস মুরগি জবাই করবে নি।
খাওয়ার তেন আমার বয়স নাই, খাবি তোরা।
ও খাবোই তো আমরা।
আল্লাহ, আজ কার সাথে দেখা রে, দিন নাই খারাপ যাবনি রে।
শালা চোরের গোষ্ঠীর সাথে দেখা গেল তো।
মেম্বার সাহেব আপনি কমছেন নাই?
এই ওদন তুই খাবি কিন্তু চোদন,
খবরদার আমাকে চোর করবে না কিন্তু, বলছি খবরদার চোর করবি না আমাকে।
তো চোর খাবো কি আছে তাই?
এই উনিশশো বিশ সালের আগে দাদা চুরি করছে, উনিশশো বিশের পর বাপ চুরি করছে, আর একাত্তর পর আমি চুরি করতেছি। কোন সুমন্দির সালামাকে এবং আটানা ধরতে পারি নাই। চোর আমি না, চোর তুই।
হ্যাঁ মেম্বার সাহেব, এটি সত্যি, চোরও না, চোর আপনি।
এই ওদন ও চুরি করে দৈনিক, আর আমি মাসে চুরি করি একবার।
খবরদার চোর করবি না, ছাড় আর পথ ছাড়।
আব্বা তুমি একটু তেল মাই না আব্বা।
আমি আজ সত্তর বছর চুরি করতেছি, তেল নিকলি তোমার গায়ে তেল তেলে গেছে, আমার তেল নেওয়া লাগবে না, তোরা ভাগ করে তেল নে। আমি সত্তর বছর চুরি করতেছি, যুদ্ধের আগে থেকে চুরি করতেছি, চুরি করতে তেল নিতে আমার গা তেল তেলে হয়ে গেছে।
না আব্বা, আমার সুবিধা লাগতে না আব্বা, একটু তেল নাই না আব্বা, আমার ধরা খাওয়া বলে ভয় আছে আব্বা।
না না না, আমার তেল লাগবে না নে, আমার দাদা চুরি করতে, বাপ চুরি করতে, আমিও চোর, তোরা ভালো করে তেল নে।
ও আব্বা, আমার ভয় করতে যদি ধরা খাবে আব্বা, আমার ভয় করতে ধরা খাবে
ভয় নাই ভয় নাই, আমি একটা দক্ষ চোর। না তোরা নে, সব ভালো করে তেল নে।
আব্বা। নিলে ভালো হইতে আব্বা।
না আমার তেল লাগবে না রে।
আব্বা নেও আব্বা।
আয় দেখ, সত্তর বছর চুরি করে তোরা কেমন মানুষ করতে আমাকে তাই দেখ। আয়,
ও আব্বা, আমার ধরা খাওয়া বলে ভয় করতেছে আব্বা।
তুই এত চিন্তা করিস কেন? আয় তোমার সাথে, আমি কি কমাস না রে?
আব্বা, ও আব্বা,
এই এই ধরা খাই
আব্বা তোমার তেল নিলে ভালো হইতে আব্বা।
আর আজকে তোরা চুরি করার শিখাবো তুই, আয় তোমার সাথে।
ও আব্বা, আমার মনে আছে ধরা খেলাম না আব্বা, ভয় করতেছে আব্বা।
আরে তুই চিন্তা করিস আয় তো।
আব্বা তুমি তেল নিলে ভালো হইতে আব্বা।
আরে
বলতে পারছি না আব্বা।
এই শুনি আমার কাছে।
আব্বা আস্তে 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 আস্তে।
ধরছি, আর কোনো সামনে এই শালা ধরছি না, সামনে না, আমার কোনো সামনে
এই ভাই, ভাই আব্বা কই? আব্বা তো দেখছি।
আব্বা মনে ধরা খাইছে, আমি কলাম না, কতবার করে কলাম যে সর্ষের তেল মাখানি আসো।
আব্বা, মি ভাই আব্বা, মি ভাই আব্বা,
ধরছি না, শালা তোর ধরছি, শালা তোর ধরছি, আরে মারে।
আব্বা, আব্বা আসো আব্বা।
এ মরে কি করলি রে? এ মরে গেছে একবার। এই তোরে চুরি বিদ্যা শেখাতে পেলাম না রে, তোরা তোরা তোর টাকা দেয় গেছে একদম। তোরা চুরি করেছি, কোনদিন কোনো গৃহস্থ গায়ে হাত দেয় না, আর তোরা একদিন চুরি করতে দেয় গৃহস্থ মাই খাবি।
কে আব্বা, তুমি যে ধরা খাই গেছিলি, যদি ওই গিরিশ তোর মাথার বা যদি বার না দিতাম তাহলে তোকে বাঁচানি আসতাম কে আম্মা? তাই কও তুমি একবার, মাথায় যদি বাড়ি না দিতাম তাহলে তোকে বাঁচানি সম্ভব না আব্বা। তোমাকে তো ধরা খাইছিলাম একদম। তোমাকে কত করে কলাম কাল রাত্রি যে তেল নাও তেল নাও, তুমি বলি সত্তর বছর চুরি করতে করতে তোমার গায়ে তেল তেল হয়ে গেছে। তুমি তো কথা শোনো না। আমরা থাকলো, আমরা চাকরি চলে যাচ্ছি, আমরা চলে যাবো এখন, টাকায় চলে যাবো।
মেম্বার সাহেব, এই তোর জ্বালায় তো আর বাড়ি থাকা গেল না।
কে আপনি জানেন না চোর কিডা?
দেখেন তো তোর আমাকে রাত্রি বাড়ি বাড়ি কি করতে, আমার বাড়ি চুরি করতে এসে আমাকে মারি থুয়ে গেছে। ওকে চুরি করতে না, এটা হাতি করে থুয়ে গেছে আমার বাড়ি।
এ তো গ্রামেরই চোর।
আপনাকে মেম্বারই বানালাম আমি, আর আমার বাড়ি কেমন চুরি হয়? এসব কি আপনি কি করেন? চোর কিটা?
কে আপনি জানেন না চোর কিডা?
হ্যাঁ আমি জানি, আমি জানি, চোর আপনি।
চোদন তুই খাবি কিন্তু চোদন।
তা মেম্বার আপনি স্যার।
আচ্ছা আমি দেখতেছি চোরের দিকটা কি করা যায়। কি হতো কোন লাগছে?
ও মেম্বার বলেছিলেন
তাহলে তোরে চুরি করে শেখাতে পারলো না, তোদের সত্যি চলে যাচ্ছে।
আমরা চুরি আর করবো, আমরা চাকরি করবো আব্বা। আমার পড়াশোনা করতে আমি চুরি বিদ্যা শিখবো না। আমরা আর মেম্বার খোঁজো, মেম্বার খোঁজো।
এসব খোলো খোলো, এই দেখো তো ফোনে আছে।
কি হলো
মেম্বার আমাকে
এই কি গো, এই কি খুঁজছো তোমরা?
কি গো আব্বা, এটা কে?
এই
এই দেখাই যাও,
সব খোঁজো।
এসব খোঁজ খোঁজ ভালো খোঁজ।
এই ওদন, পাইছি পাইছি পাইছি
মেম্বার পাইছি।
পাইছি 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 পাইছি।
এ চোরের বেশি গিয়ে আমি একটু খেলা তো।
আব্বা এটা কোন তাইলে আব্বা?
হ্যাঁ হ্যাঁ, কবে কাউকে জানি না বাবা।
এটা আমরা জীবনেও দেই না এটা।
এসব মার মার।
এই
দাঁড়াও মেম্বার দাঁড়াও, আমার কাছে উপযুক্ত প্রমাণ আছে আব্বা।
কি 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 কইছ তুই মনে?
চোর আমরা না, চোর মেম্বার। এটা আমার কাছে ভিডিও আছে আব্বা।
হ্যাঁ
কাল রাত্রি মেম্বারের লোকজন নিয়ে এটা আবার খেয়ে গেছে আব্বা। সবাক দাও ভাই, দাও এই ভিডিও দাও। এই মেম্বার এটা করছে।
মেম্বার আপনি তো সব দেখতেছি।
চোদন খালাম কিন্তু চোদন, শিগগির পলা।
আব্বা আজ আমরা শিক্ষিত চোর বলি তাই আজ বাইজে গেলাম আব্বা, নাহলে দেখো কি অবস্থা হইতো না, গ্রামের মানুষ আমরা আসতে হইতো না আব্বা। তুমি সত্তর বছর চুরি করছাও, কোনোদিন এরকম হয় নাই, কিন্তু দেখো আজকে আমরা শিক্ষিত চোর বলি তাই বাইসে গেলাম আব্বা। তাহলে আমরা কি চোরালাম?
শিখিয়ে কি তোর শিখিয়ে তো।
শিক্ষিত চোর, শিক্ষিত চোর।